শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত যাওয়ার আগে দেখে নেই আজকের হেডলাইন্স।
প্রাণপণে ডাক দে আজি, ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি, এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে আশা করি দিনে দিনে বাড়ল না, ও ভাই করিতে কেউ বেচা কেনা। পার তুলে দে হয় হবে বাঁচি মরি। এবার তোর বড়া গাঙে বান এসেছে জয় মা।
যেরকম উৎসাহ আছে সেই রকমভাবে তাকে অংশগ্রহণ করার জন্য এখানে আহ্বান জানিয়েছে প্রতিবাদী মঞ্চ হুগলি, তাদেরকে অসংখ্য অভিনন্দন। এই আন্দোলনকে সমর্থ একটি প্রতিবাদী গান গাইছি, তাকে স্মরণ করে।
ওইখানে আছে, ওইখানে গিয়ে তুলতে হবে।
তাহলে আমরা তাকে অনুরোধ করব একটি কবিতা আবৃত্তি করার জন্য। তৃষা মল্লিক।
যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর গায়ের গোড়ালি আপনি রোজ দেখেন এবং আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্নে যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের ঝুপড়ি গ্রামের বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান আপনার শাহিনী বাংলোয় মধ্যরাতে। ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় দেখতে চান যার অবাকৃত শরীর। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে আপনি যাকে পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায়।
শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন।
ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরে, যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়া সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে, যার চোখে আপনি।
বাঁশতলা, ব্যান্ডেল বাঁশতলা, আপনারা জানেন যে নয়
পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা।
যে ঘটনা, নিন্দনীয় ঘটনা ঘটেছে তার একটা প্রতিবাদ দেশ জুড়ে চলছে এবং শুধু তাই নয়, সারা বাংলা জল জুড়ে।
We demand, I demand.
Justice, justice,
পাড়ায় পাড়ায় একটাই স্বর,
justice for R G Kar, justice for R G Kar.
পাড়ায় পাড়ায় একটাই স্বর, তিলোত্তমার রক্ত,
হবে না গো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত,
হবে না গো ব্যর্থ।
শাসক তোমার কিসের ভয়, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক দে কালো হাত, ধর্ষক দে কালো হাত,
শাসক তোমার কে হয়? ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ধর্ষক দে চিনে নিন, এই মাটিতে কবর দিন, ধর্ষক দে চিনে নিন,
এই মাটিতেই কবর দিন, এই মাটিতেই কবর দিন।
ধর্ষক দে চিনে নিন। I Demand, we demand.
Justice! Fight for justice!
হ্যাঁ, যে তিলোত্তমা আজ কুড়ি দিন হয়ে গেল বিচার হলো না, তারপরে আজকে রাস্তায় কি বলবেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদী মঞ্চ হুগলি কিছুদিন আগেই আমরা ব্যান্ডেল মোড় থেকে একটা মিছিল সংগঠিত করেছিলাম এবং আজ আজকে আরজিকরের যে নিন্দনীয় ধর্ষণ এবং খুনের ঘটনা, তার বিচার চেয়ে জুনিয়র ডাক্তারদের যে কল, যে মানববন্ধনের কল, সেই কলের নৈতিক সমর্থন জানিয়ে আমরাও প্রতিবাদী মঞ্চ হুগলি এই ব্যান্ডেল বাঁশতলা মোড়ে মানববন্ধন, আবৃত্তি, গান, স্ট্রিট পেন্টিং, ক্যান্ডেল লাইট ইত্যাদির একটি কর্মসূচির আ- আয়োজন করেছি। এখান থেকে আমরা একটাই আওয়াজ তুলছি যে এই যে তিলোত্তমার যে নিন্দনীয় ধর্ষণ এবং খুন হয়েছে, তার দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়া হোক। এটাই আমাদের একমাত্র দাবি। এবং আমাদের যে এই মঞ্চ, এটা সম্পূর্ণভাবে একটা অদলীয় মঞ্চ, এখানে কোনো পলিটিক্যাল ব্যাপার ইনভলভ নেই। আমরা সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ জনগণ এখানে এসে জড়ো হয়েছি একটাই কারণে, আমাদের দাবি একটাই, দোষীদের শাস্তি হোক। We want.
ধন্যবাদ।